এই এই জায়গাটা দেখা। আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে আমি ফার্মে ঢুকি, ঢোকার পরে দেখি যে বাছুরটা বেমনাইতেছে। যাই সামনে যায় দেখি যে বাছুরটা গড়ি গড়ি করতেছে, ট্যাং উপর দিকে নিচে জিনিস দিকে নিতে পারতেছে না। তখন আমি যে তাতা পাতে যায় তুলছি, তোলার পরে দিই তার পেটে অনেক প্রচুর গ্যাস। বাহিরে আনলাম, বাহিরে আনার পরে দেখলাম যে সে বেমনাইতেছে, পুরো ধরে নাচতেছে, সে কন্ট্রোলের বাহিরে। তৎক্ষণাৎ চিকিৎসা দেওয়ার মতো কোনো সময়ই নাই তার। তৎক্ষণাৎ যদি আমি নিজে চিকিৎসা না জানতাম, গ্যাস না বাইর করতে পারতাম, হয়তো বাছুরটা রিস্কে ছিল। এই জায়গাটা দেখা, কোন জায়গায় গ্যাসটা বাই করতে হবে।
বাম দিক।
মেরে ধর, মেরে ধর। এই যে বাম সাইডে পেটের যে গোল রাউন্ড জায়গাটা আছে, এই রাউন্ড জায়গাটার মাঝে মাঝে এই সিনিজ ঢোকাতে হবে। মুড়া সুই হইলে ভালো হয়। সিনিজ ঢোকায়া, মুড়া সুই না থাকলে হাতের কাছে সিনিজ ঢোকায়া সিনিসের মুখটা সাইডে দিলেই গ্যাস বাইর হইতে থাকবে। যে গ্যাস বাইর হইতেছে, প্রচুর দুর্গন্ধ। এই যেমন একটু হালকা লুজ হয়েছে, আগে এতটুকু উপরে উঠে গেছিল। বাছুর এই যে একটু আরাম পাইছে, এখন টান ঢাকার হয়ে রয়েছে। এতক্ষণ ধরে বাছুরটা খুব অস্থির অস্থির ছিল, এখন একটু আরাম পাইছে, হ্যাঁ সে কার হয়ে রয়েছে। চুপ দাঁড়াও, আর আর অল্প একটু সময়, আল্লাহ তোমার সুস্থ করবো। তাই বলি, খামার করতে হলে নিজে কিছু জানতে হবে, নিজে কিছু শিখতে হবে। সবসময় ডাক্তার আর ডাক্তারের আশা করাটাও ভুল। এই যে এখন আমি ডাক্তারের আশা করলে হয়তো দুই তিন ঘন্টা লাগতো, দুই তিন ঘন্টা পরে হয়তো ঘটনা অন্যরকম হইতে পারতো। তাই নিজে কিছু জানতেই হবে খামার করতে হলে। এই যে এখন আল্লাহর রহমত অনেকটাই নিয়ন্ত্রণে, গ্যাস গ্যাসের চাপটাও কমে গেছে। নাইলে কতক্ষণ শব্দ হয়েছিল, খুব দুর্গন্ধ, কথা বলতে পারতেছি না। গ্যাসটা যে বাইরে হইতেছে প্রচুর দুর্গন্ধ।
এটা এটা কি কি সমস্যা থেকে হইতে পারে?
এটা খাদ্যের সমস্যার কারণে হয়তো হইতে পারে। হঠাৎ করে পেট খুলে গেছে, ফার্মে ঢোকার পরে দেখি যে পেটটা খোলা। পেটটা খোলা বলতে অতিরিক্ত খোলা, যে তার একটা ঘন্টা সময় নেওয়া, চিকিৎসা দেওয়া কোনো মানে কল্পনারও বাহিরে, রিস্ক।
রিক্সি।
তৎক্ষণাৎ চিকিৎসা দেওয়া পরে আমার নজরে আসার পরে পাঁচ মিনিটের ভিতরে চিকিৎসা শুরু করলাম। এই যে এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, এতক্ষণ অনিয়ন্ত্রিত হয়ে গেছিল। আল্লাহ রহম করুক, দোয়া করবেন আমাদের খামারের সকল গরু যত সুস্থতা। এখন কত সুন্দর আরামসে দাঁড়ায় রয়েছে, আর এতক্ষণ সে ছটফট করছিল, লাফালাফি করছিল।
এই যে অনেকটা কমে গেছে।
এখন পেট প্রায় কমে গেছে। আল্লাহ তারা রহম করুক, সবাই দোয়া করবেন।
দুই হাজার।
নিঃশ্বাস নিতেছে স্বাভাবিকভাবে, এতক্ষণ সে অস্বাভাবিক ছিল। তাই নিজেকে অবশ্যই কিছু জানতে হবে, লজ্জার কিছু নাই ভাই। গরু চিকিৎসা করি বলে, গরুকে ভালোবাসি বলে গরু পালি।
পশু প্রেমিক।
এখন এই যে গ্যাসটা বাইর করছি, প্রচুর দুর্গন্ধ। এটা হয়তো ভালোবাসা না থাকলে সম্ভব নয়, সম্ভব নয়। ভালোবাসা আসে আসে বিদায় এই চিকিৎসাটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখনো গ্যাস বাইর হইতেছে, শব্দ হইতেছে, শব্দটা আসতে গ্যাসের চাপটা কমেছে।
On on the I mean.
এখন মোটামুটি প্রায় শেষ, গ্যাস পুরোপুরি বাইরে হয়ে গেছে। দোয়া করবেন আমাদের খামারের গরু সবগুলা গরু যেন আল্লাহর রহমত সুস্থ থাকে, আর এই গরুটা যেন আল্লাহ পুরোপুরি সেবা দান করে। আমিন। দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।